আপনারা যে আমাকে এত ভালোবাসেন, এত আদর করেন, এত স্নেহ করেন, এটা আমি কখনো কল্পনাও করতে পারি নাই। আমি নামাজ পড়ে যখন বের হলাম, আপনাদের আন্তরিকতা, ভালোবাসা দেখে আমি মুগ্ধ হয়ে আমার আর যাওয়ার মতো পরিবেশ হলো না। বিশেষ করে মা বোনরা যারা আছেন, আমার যাওয়ার কথা শুনে অত্যন্ত দুঃখ প্রকাশ করেছে, অনেকে কষ্ট পেয়েছে। আমার মনে হয় এই সমস্ত আলাভোলা মা বোনদের দোয়ার ওসিলায় আল্লাহ রব্বুল আলামিন আমাকে এখানে কথা বলার মতো সুযোগ তৈরি করে দিয়েছেন। যুবক ভাইয়েরা, মুরব্বী বাবাজিরা, ছোট থেকে বড় সকলেই আপনারা চেয়েছেন আমাকে, এ কারণে আল্লাহ রব্বুল আলামিন আমাকে এখানে কথা বলার সুযোগ তৈরি করে দিয়েছেন। আমি সকলের জন্য দোয়া করি, আপনারা যেরকম ভালোবাসা, উদারতা, আন্তরিকতা আমাকে দেখিয়েছেন, আশা করছি আগামীতেও এরকম ভালোবাসা, উদারতা, সম্মান, আদর, স্নেহ করবেন। পারা যাবে না ইনশাআল্লাহ? পারা যাবে? যাবে। আসলে দু একজন সমস্যা হতে পারে। আমি মনে প্রাণে বিশ্বাস করি যে আবু জেহেল তো এখানে থাকার কথা না, থাকার কথা আবু জেহেলের পেতাত্তাও এখানে থাকার কথা না। আমি যতদূর জানি বালিয়াডাঙ্গার মাটি ইসলামের ঘাঁটি, কোরআনের ঘাঁটি এখানে। কারণ একই এলাকার ভিতরে দুইটা হাফেজি মাদ্রাসা। আপনি যদিও ইমানদারের পরিচয় দিতে গিয়ে এমন এমন কাজ করতে চান বা করতে সক্ষম হন যেটা আবু জেহেলকে পর্যন্ত ছাড়িয়ে যায়। আসলে যারা বুঝতে পেরেছে তারা যেভাবে হোক আসলে ভুল হয়েছে, তারা ক্ষমা কিন্তু ঠিকই চেয়েছে। আর যাদের মনের ভিতরে এখন পর্যন্ত দোষ রয়েছে, তারা এখনও নিজেদের ভুল বা তারা অনুতপ্ত হতে পারেনি। আমি সকলের জন্য দোয়া করছি, আল্লাহ রব্বুল আলামিন সকলকে যেন হেদায়েত দান করেন। আমরা সকলে পড়ছি আল্লাহুম্মা আমিন। নবীজি দোয়া করেছিলেন আবু জেহেলের জন্যে আর ওমরের জন্যে। নবীজির দোয়া কবুল করেছিলেন।
যে আবু জেহেলকে কবুল করেন নাই, আবু জেহেলকে হেদায়েত দেয় নাই, যেই ওমর নবীকে হত্যা করতে আসছিল, হত্যা করার টার্গেটে নেমেছিল, সেই আবু জেহেলকে আল্লাহ রব্বুল আলামিন হেদায়েত দিয়ে ইসলামের সেকেন্ড খলিফা সাইদিনা ওমর রদিয়াল্লাহু তাআলা আনহুতে পরিণত করেছেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। ভুল মানুষের হতে পারে, ভুল হওয়ার পরে, ভুল করার পরে ভুল সংশোধন করা, ভুলের জন্য অনুতপ্ত হওয়া, ভুল স্বীকার করা, ক্ষমা প্রার্থনা করা, ক্ষমা চাওয়া, এটা হচ্ছে আদমের কাজ। আর ভুল করার পরে ওই ভুলের উপরে প্রতিষ্ঠিত থাকা, অহংকার করা, এটা আদমের কাজ নয়, এটা শয়তানের কাজ। কথা বলেন ঠিক কিনা? আদম আলাইহিস সালাম ভুল করেছিলেন কি করেন নাই? করার কারণেই তো তাকে জান্নাত থেকে বের করে দুনিয়াতে পাঠিয়েছিলেন। দীর্ঘদিন ধরে তিনি দোয়া করলেন, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। দীর্ঘদিন ধরে দোয়া করলেন, দোয়া করার পরে আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে ক্ষমা করলেন। কিন্তু শয়তানও কিন্তু একটা ভুল করেছিল। আল্লাহ তাআলা বলেছিল যে আদমকে সেজদা করো, তো সেজদা তো করে নাই, আবার অহংকার করেছিল যে আমি আগুন আরও মাটি, আগুনের তেজ থাকে উপরের দিকে আর আমি মাটির তেজ থাকে নিচের দিকে, আমি ওর কাছে ক্ষমা চাবো, আমি ওর কাছে মাথা নত করবো, ইম্পসিবল, পসিবল নয়। এই অহংকার করার কারণে শয়তানকে আল্লাহ রব্বুল আলামিন কিয়ামত পর্যন্ত কখনো ক্ষমা করবেন না। যেহেতু এগুলো আমাদের সকলেরই জানা, আমরা জানি, এই সমস্ত জানার পরেও আমাদের কর্তৃত্ব দেখানোর জন্য আমরা অনেক সময় এই আল্লাহ তাআলার বিধান, কোরআন, হাদিস, ইসলামের ইতিহাস, প্রেক্ষাপট সব ভুলে যাই। আমরা মনে করি যে না, লেবাস আছে, পোশাক আছে, দাড়ি আছে, টুপি আছে, আল্লাহর ওলি। আপনার কি দাড়ি, আপনার কি জুব্বা?
আব্দুল্লাহ ইবনে উবাইও তার থেকে বড় ছিল। আপনি কি নামাজ পড়েন? নবীজির পিছনে তিনজন নামাজ পড়তো সব সময়। নবীজির পিছনে কয়জন নামাজ পড়তো? তিনজন সব সময় কন্টিনিউ নামাজ পড়তো। তার মধ্যে একজন ছিল আব্দুল্লাহ ইবনে উবাই। এত বড় আল্লাহর ওলি ছিলেন আব্দুল্লাহ ইবনে উবাই। তো মুনাফিকের সর্দার হয়ে দুনিয়া থেকে বিদায় নেওয়া লেগেছে। অর্থাৎ উপর দিয়ে ইসলামের লেবাস পোশাক থাকলেও, উপর উপর রসুলকে মানলেও ভেতর ভেতর দিয়ে নবীকে মানে নাই, ইসলামকে মানে নাই। অর্থাৎ উপরে ফিটফাট নিচেই সদরঘাট করে জান্নাত পাওয়া কিন্তু অত সোজা নয়। উপর দিয়ে আপনি লেবাস পোশাক নিয়ে পড়ে থাকবেন, ভিতরের খবর দুনিয়ার কেউ না জানলেও একজন জানেন যিনি, তিনি কে? উত্তম পরিকল্পনাকারী একজন যিনি, তিনি কে? অমাকারু অমাকার আল্লাহ, আল্লাহু খয়রুল মাকিরিন। আল্লাহ তাআলা বলেন ওরাও ষড়যন্ত্র করে, ওরাও পরিকল্পনা করে, আমি আল্লাহ তাআলাও ষড়যন্ত্র করি, আমি আল্লাহ তাআলাও পরিকল্পনা করি। আমার আপনার ষড়যন্ত্র আর আল্লাহ তাআলার পরিকল্পনা কি এক মনে করতেছেন? হ্যাঁ, আল্লাহর দেওয়া মেধা শক্তি দিয়ে আমি আপনি পরিকল্পনা করব, আর সেই পরিকল্পনা আল্লাহকে ফাঁসাবো, নাউজুবিল্লাহ না? এজন্য অমাকারু অমাকার আল্লাহ, আল্লাহু খয়রুল মাকিরিন। আল্লাহ তাআলা বলেন আমি হচ্ছে উত্তম পরিকল্পনাকারী। আপনি মনে করছেন লিউযহিরাহু আলাদ-দীনি কুল্লি ইউরিদুনা লিউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম আল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। আপনি মনে করেন ফু দিয়ে কোরআনকে ধ্বংস করে দেব? যতই তোমরা কোরআনের বিরোধিতা করো, কোরআনের বিপক্ষে অবস্থান নাও, আমি আল্লাহ তাআলা বলছি আল্লাহু মুতিম্মু নূরিহি, আমি কোরআনের আলো, ইসলামের আলো জ্বালিয়েই ছাড়ব। যদিও কাফের সম্প্রদায় যারা, এদের একটু মন খারাপ হয়, এদের একটু স্বার্থ, ব্যক্তিগত স্বার্থের কারণে পাপীও মরে, পাপী তো একা মরে না, আরও 10 ঘর নিয়ে মরে। কথা বলেন ঠিক কিনা?
সম্মানিত প্রিয় হাজরিন, আমরা ভুলের উপরে প্রতিষ্ঠিত থাকব না এখন থেকে। এখন থেকে আমরা সত্যের উপরে প্রতিষ্ঠিত থাকব। থাকা যাবে কি যাবে না? যাবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে সত্যের উপরে অবিচল থাকার, অটুট থাকার তৌফিক দান করুন। আমরা সকলে পড়ছি আল্লাহুম্মা আমিন।